হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মহাপ্রভু কি জয়। আমরা এখন গুহার ভিতর দিয়া সেই ষাট ফিট উঁচা, ষাট ফিট উঁচু যেই মহাপ্রভু রয়েছে সেই মহাপ্রভুর দর্শনে আমরা বের যাচ্ছি দেখতে। আমরা এখন ষাট ফিট উঁচা যে মহাপ্রভু রয়েছে, মহাপ্রভুর বিগ্রহ, সেটি আমরা দর্শন করতে যাচ্ছি। আমরা এখন ষাট ফিট মহাপ্রভুর দর্শনে আসলাম। এই সেই গুহা। জয় মহাপ্রভু কি জয়। আমরা এখন সেই মহাপ্রভুর ষাট ফিট উচ্চতা সে বিগ্রহ, সে বিগ্রহ দর্শন করলাম। আমরা এখন দেখাবো এদিকে যা রয়েছে কৃষ্ণের, এই যে রাধা কৃষ্ণ, ভগবান কৃষ্ণের সতী লীলা। হরে কৃষ্ণ। মহাপ্রভু নৃত্য করছেন, সেই লীলা এখানে চিত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ভগবানের যেই বাল্যলীলা, যে গোপালকে বুলাইয়া যে চুরি করছিল যে তার গহেনা, সেই লীলাটা।
এটা অদ্বৈত গোসাই এই মন্দির যখন গর্ভ মন্দির এই ভিতরে কীর্তন করছিল, তখন এই কালো নীলা মারা মারা গেছিল, তখন যে মা কাঁদছিল, তো বাবা বলছিল তুমি কাঁদো না, মহাপ্রভুর কীর্তন ভঙ্গ হবে। মা তো মন কাঁদা সহ্য না করতে পারে, যখন মহাপ্রভু কানে সে কান্না গেছিল। কান্না যাওয়ার পরে এই তখন ভিতরে যা দেখেছে এই অবস্থা। আরো নীলা আছে, যেটা অনেক মহিমা আছে।
হরি বল হরি বল হরি বল তাই।
এ হচ্ছে খাণ্ডবন, যেখানে মহাপ্রভু যেখানে মহাপ্রভু বন দিয়া যখন যাইতে লইছিল, তখন সেই বাঘ ভালুক হরিণ তাকে দেখে নৃত্য করা শুরু করছিল। সেটাই এটা। হরি বল, হরে কৃষ্ণ, জয় নিতাই।
এইটা, এই নীলাটা কি?
এই নীলাটা আমি বলতে পারতেছি না, নীলাকে লেখা দেয় না, লেখা দিলে সুন্দর হতো। নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। যে গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ। আমি আছি নবদ্বীপ, ছুটে আসলাম সেই মন্দির দর্শন করতে। ইচ্ছা ছিল, মনে অনেক সাধ ছিল। ব্রহ্মা ব্রহ্মা এবং নারদ, এর নারদ মুনি, এই ব্রহ্মাজি।
যদি কুঠি জন্মের সদ্গতি থাকে তাহলে এই নবদ্বীপ ধাম দর্শন করা সৌভাগ্য মিলে। জানি না আমার জীবনে কি পাপ বা কি পুণ্য ছিল জানি না, কিন্তু মহাপ্রভুর ধাম দর্শন করে এই নবদ্বীপ আসতে পেরে আমি আসলেই ধন্য। জীবন আমার পুরো পূর্ণ হলো এই ধাম দর্শন করে। এই নবদ্বীপ ধাম এত এত সুন্দর, এত এত মহিমা, আমি আপনাদের বলে বুঝাতে পারবো না। আমি কথা বলতে গেলে আমার চোখে জল আসে। এত এত মহিমা যা কিনা এই বৈষ্ণব জগতে যারা রয়েছে এই ধাম দর্শন করলে তাদের জীবনটাই যেন বৃথা। নবদ্বীপ ধাম আপনার অবশ্যই অবশ্যই আসতে হবে। এত মহিমা, এত কীর্তন, এত সুন্দর এই ধাম, এত নীলাময় ভূমি। জয় জয় নারায়ণ ভগবান কি জয়। অপরূপ সৌন্দর্য। এই যে লক্ষ্মীনারায়ণ ক্ষীরসাগরে বরাহ অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, ভগবান শ্রীরাম, সীতা, রামদেবী এবং রাম লক্ষ্মণ সীতা, এই যে রাম লক্ষ্মণ সীতা।
রাবণ মা সীতাকে হরণ করে হয়েছে। জয় জয় গৌরনিতাই ভগবান কি জয়, জয় রাধা কৃষ্ণ কি জয়, অষ্টসখী সাহেব ভগবান রাধা কৃষ্ণ এবং অষ্টসখী মিলিত যেই ভগবানের লীলা ছিল সেই রাসলীলার ভিতরে এই তাদের প্রতিছবি। জয় জয় গোপাল ভগবান কি জয়। জয় হরি বল, জয় গোপাল ভগবান কি জয়। ভগবান নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব ভগবান, এলো পঞ্চতত্ত্ব ভগবান, গৌরনিতাই অদ্বৈত শ্রীনিবাস গৌরাঙ্গ মহাপ্রভু। হরি বল, জয় জয় গৌরনিতাই ভগবান কি জয়। মা যশোদার গোপালের লীলা, বাল্যলীলা।
কলিযুগে লীলা। জয় জগন্নাথ বল্লভদেব সুভদ্রা মহারানী কি জয়।
তো তো আমি আমি পারবো দিতে, ওটাই বলতেছি। ঠাকুর আসবে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ সুভদ্রা মহারানী কি জয়।
ওদের তিনজনকে নিয়ে দেখ না, দাঁড়ায়।